তো হ্যালো গাইস, আজকে যারা যারা বারমুডা কাস্টম বানাতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা। তো বানানোর জন্য প্রথমে ম্যাপের দিকে আসবেন, তারপরে যে কাস্টম লেখা এরপর চাপ দেবেন, তারপরে ক্রিয়েট এটাই চাপ দেবেন। তারপর হচ্ছে কাস্টম কার্ডের নাম, এই আপনি যে কোনো নাম দিতে পারেন, যেমন আমি নাম দিচ্ছি তামিম, যে কোনো নাম দিতে পারেন। এইখানে হচ্ছে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা না দিলে হচ্ছে আপনার রুমে যে কোনো লোক চলে আসতে পারে। আর এখানে আছে প্লেয়ার্স, আর এই যে স্কোয়াডে চাপ দিলে এই যে আসবে কী কী ম্যাচ, এই জায়গায় ব্যাটেল রয়্যাল, এই তো বারমুডা চলে এলো। এই যে প্লেয়ার, কতজন প্লেয়ার, আর এই জায়গায় হচ্ছে মিনিমাম লেভেল কয়জন, 10 দিলাম। আর এখানে হলো ডুও নাকি স্কোয়াড, এই যে হচ্ছে স্কোয়াড, এই যে ডুও, এই সোলো, আমি সোলো দেবো সেজন্য সোলো চাপ দিলাম। আর এখানে হচ্ছে আনলিমিটেড করার জন্য ইয়েস, এই লিমিটেড আমো, এটা হচ্ছে লিমিটেড আমো অ্যান্ড অটো রিভাইভাল, এই দুটো দিয়ে ক্রিয়েট দিয়ে চাপ দিলাম, রুম হয়ে গেল। এবার যে ফ্রেন্ডের সাথে খেলবেন সেই ফ্রেন্ডের দাগ দেন। তো যারা যারা ভিডিওটা দেখলেন তা লাইক করেন, সাবস্ক্রাইব করেন এবং ফলো করে দেন।